আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি চট্টগ্রামের হাতে মাখানো ছুরি শুটকির রেসিপি। বেগুন দিয়ে ছুরি শুটকি রান্না করতেছি, আরও সবজি দিয়েছি। চলুন তাহলে রান্না শুরু করা যাক। সবাই কেমন আছেন? নিশ্চয় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। কিছুটা শুটকি মাছ এখানে ইচা শুটকি আর মল্লিয়া শুটকি দিয়েছি। এটা ভালো করে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে ছুরি শুটকিগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সাথে দুই তিন টুকরা লইট্টা শুটকিও দিয়েছি, খেতে যেন ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা আমাদের চট্টগ্রাম এলাকায় এই রান্নাটা হাতে মাখিয়ে করে, মানে আমাদের খেতে অনেক ভালো লাগে। যার যার নিজেদের একটি খাবার আছে সব অঞ্চলেরই, এটা আমাদের অঞ্চলের রান্না আমাদের খুব ভালো লাগে তাই আর কি। তারপরে এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, হলুদ, তারপর ধনিয়ার গুঁড়া। আসলে সব কিছু একটু একটুই দিতে হয় সব কিছু, যেহেতু এটা হাতে মাখে রান্না করবো তাই। পাশে গরুর মাংস আছে অল্প। সামান্য একটু দিয়েছি মশলা। এখানে বেশি আপনার মরিচ মশলা দেওয়া যাবে না, যেহেতু এটা শুটকির তরকারি। তারপর একটু হালকা তেল দিয়ে দিয়েছি, ওই যে হাতে মাখিয়ে রান্না করব, তার কারণে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এটা এখন হাতে ভালো করে একটু মেখে নেব। লবণ সবাই সবার স্বাদ মতোই দিতে হয়, কেউ বেশি কেউ কম এভাবে খায়। আমরা একটু কম খাই, আমি সবসময় একটু কমই দিই। মাশাআল্লাহ, ভালো করে এগুলো মেখে নিয়েছি। আমাদের মা নানিরা এভাবেই মেখে নিত। আসলে আমার নানুর রান্না অনেক ভালো লাগতো, খালা, নানু, আসলে দাদু, এগুলো রান্না অনেক বেশি মজা। আমার নানি আবার ছুরি শুটকি বেশি খেত, তাই। এগুলো মাখা হয়ে গেছে, এরপরে আলুটা দিয়ে দিচ্ছি। দেশি আলু তাই একসাথে দিয়ে দিয়েছি। অন্যান্য সবজি এটা সিদ্ধ হয়ে উঠলে তারপরে আপনার আমি ওগুলো দেব। এখন একটু পানি দিয়ে এইখানে বসাই দেব।
আসলে একটু পানি দিয়ে দিয়েছি। আমার যতগুলো সবজি লাগবে তার যেটুকু পানি দেবো ওইটুকুই দিয়েছি। আলুটা আর শুটকিটা সিদ্ধ হয়ে উঠছে। এরপরে বেগুন একটা, দুইটা বেগুন দিয়েছি এখানে ছোট ছোট, কয়েকটা বোর করেছে, আর দিয়ে দিয়েছি একটা টমেটো। এ পর্যায়ে এটা একটু সিদ্ধ হয়ে আসলে এখন দিয়ে দেবো আপনার আমি বিচি। এখানে ভিজে রাখা বিচিগুলো আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি আগে। মাশাআল্লাহ, কত সুন্দর হচ্ছে। এখন দিয়ে দিয়েছি বিচি। বিচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপর ঢাকনা দিয়ে দেবো। মাশাআল্লাহ, আসলে শুটকির তরকারিটা খেতে অনেক মজা লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। বন্ধুদের মাঝে যদি ভালো লাগে শুটকির তরকারি শেয়ার করবেন। আমাদের চট্টগ্রামের মানে রান্না, আমরা চট্টগ্রামে এভাবেই খাই, হাতে মাখিয়ে ছুরি শুটকি দিয়ে, বেগুন দিয়ে, বিচি দিয়ে। দেখেন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।